মেষ রাশির এই বছরটা বিশেষ করে যারা বিদেশে বা দূরে কর্মসংস্থান খুঁজছেন বা কর্ম কানেকশান খুঁজছেন, বহুদিন ধরে ট্রান্সফার হচ্ছে না, ট্রান্সফার নিতে চাইছেন, তাদের জন্য এই বছরটা খুব শুভ। তাদের ডিস্টেন্স কানেকশান রয়েছে, বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। এছাড়াও যারা teaching সেক্টরে রয়েছে, কনসালটেন্সি লাইনে রয়েছে, আইনি কোনো কাজের সঙ্গে যুক্ত, শেয়ার মার্কেট, মার্কেটিং, অ্যাকাউন্টেন্সি এসবের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই বছরটা বেশ ভালো। মে মাসের পর থেকে যা হচ্ছিল এতদিন যে মেষ রাশি সবই ঠিক আছে, কিন্তু সব কিছুর মধ্যে একটা রেস্ট্রিকশান চলছিল। কিন্তু মে মাসের পর থেকে তারা বড় কোনো কাজে ঝাঁপাতে পারে, অর্থাৎ বড় কোনো লগ্নি করতে পারে, সেটা শুভ। তবে অবশ্যই খরচার দিক এবং অর্থ লগ্নির ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন, কারণ বড় কোনো অর্থ ব্লক হয়ে থাকতে পারে বহুদিন, ঠিক আছে, সেখান থেকে লসও আসতে পারে। এবং পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ কেয়ারফুল হতে হবে এবং নিজের স্বাস্থ্যের প্রতিও, কারণ মেষ রাশির দু হাজার পঁচিশের মার্চের পর থেকে শনির সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হচ্ছে। তো এটা কিছুটা হলেও তাদের এই জায়গাগুলোকে কিন্তু নাড়াবে। দু হাজার পঁচিশে বৃষরাশির টার্নিং পয়েন্ট অলরেডি শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশটার বৃষরাশির বেশ ভালোই যাবে, ঠিক আছে। গৃহবাড়ির যোগ বিশেষ করে ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে। লোন প্রাপ্তির যে ক্ষেত্রেও ভালো, কর্মের ক্ষেত্রেও ভালো। আচ্ছা, আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির দু হাজার পঁচিশটা বিশেষভাবে উল্লেখযোগ্য সময়, বিশেষ করে যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, নতুন কর্মের খোঁজ করছেন, চাকরির পরিবর্তন, কর্মের দিকে উন্নয়ন সবই রয়েছে, কিন্তু বিপদ আপদের মধ্যে দিয়ে। আসছি কর্কট রাশিতে। কর্কট রাশির এই বছরটার প্রথম দিকটা তাড়াহুড়ো, মানসিক চঞ্চলতা, হঠকারিতা, উত্তেজনা, মেজাজ এই সব কিছুর মধ্যে দিয়ে কাটবে। তবে হ্যাঁ, বছরের মাঝখান দিয়ে আস্তে আস্তে সময়টা ভালোর দিকে যাবে। প্রফেশনাল স্টাডির জন্য সময়টা ভালো। সিংহ রাশির জন্য যে বিষয়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, সিংহ রাশির বিশেষ করে যাদের প্রেশারের সমস্যা তাদেরকে বি কেয়ারফুল, কারণ উত্তেজনা এড়িয়ে চলতে হবে। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে রয়েছে তাদের জন্য ভালো সময়টা। এছাড়াও তাদের কোনো রকম আইনি বিবাদের মধ্যে এই বছরটা তারা ফাঁসতে পারে, এই জায়গাটা কেয়ারফুল থাকতে হবে। আচ্ছা, এবার আসছি কন্যা রাশিতে। কন্যা রাশির এই বছরটা বেশ ঝড়ঝাপটা এবং সংগ্রামের মধ্যে দিয়ে যাবে। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা সব কিছুই থাকবে, কিন্তু সব কিছুর মাঝখান দিয়েও বছরের মানে মাঝামাঝি সময়ের পর থেকে একটু ভালো কর্মের প্রসার এবং কর্মের ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি পাবে। আসছি তুলা রাশিতে। তুলা রাশিকে প্রচণ্ড ধৈর্য, মন্থরতা, বিলম্বতা এই সব কিছুই কিন্তু মেনে চলতে হবে, অর্থাৎ প্রচণ্ড পেশেন্স নিয়ে চলতে হবে। তুলা রাশির এই বছর বড় ভ্রমণ, বড় কর্মের পরিবর্তন এইগুলো সব রয়েছে, কনস্ট্রাকটিভ ক্ষেত্রের উন্নতি এগুলো রয়েছে। তবে অক্টোবর নভেম্বর মাসের মধ্যে বড় বিপদ, দুর্ঘটনা এইসব কিন্তু হওয়ার আশঙ্কা অনেক বেশি অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে।
এবার বৃশ্চিক রাশিতে আসছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও সিক্স সেম, এপ্রিল মে পর্যন্ত, সরি এপ্রিল থেকে এপ্রিল মে এবং অক্টোবর থেকে ডিসেম্বর, এই যে সময়টা কাটাচেরা, দুর্ঘটনা এসবের সম্ভাবনা রয়েছে বেশি। এছাড়াও পারিবারিক অশান্তি, সাংসারিক চাপ, মানসিক প্রেশার, দুশ্চিন্তা এইগুলো অতিরিক্ত বাড়বে। যারা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে খুব শান্ত স্বাভাবিক মন নিয়ে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, বাধাবিঘ্ন অতিরিক্ত পরিমাণে আসবে। এবার আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশিদের ক্ষেত্রে যারা বিদ্যার্থী রয়েছে তাদের জন্য বেশ খানিকটা জটিলতা, অমনোযোগিতা এইগুলো থাকবে। আমোদ প্রমোদের সময় অনেকটা নষ্ট হতে পারে আপ টু মে মাস পর্যন্ত। স্বাস্থ্যের দিকেও বেশ কেয়ারফুল থাকতে হবে, স্বাস্থ্যের ওপর একটা বড় প্রভাব পড়বে বছরের মাঝ মাঝামাঝি সময় অবধি। যাদের বিবাহর জন্য, যারা অবিবাহিত, যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই বছরটা শুভ, বিয়ের যোগাযোগ আসবে। মকর রাশিতে আসছি। মকর রাশির এতদিন শনির সাড়ে সাতি চলছিল, এই বছর দু হাজার পঁচিশে মার্চ মাসের পর থেকে মানে শনির সাড়ে সাতি ধীরে ধীরে কেটে যাচ্ছে। সুতরাং তারা আগের থেকে অনেকটা ফ্রেশ এবং অনেকটা উৎসাহ বোধ করবে। কাজে কর্মের দিক থেকেও আস্তে আস্তে তাদের উন্নতি বা বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং নতুন কর্ম, ব্যবসা বাণিজ্য এইসবের জন্য ভালো, তবে উদ্বিগ্নতা একটা থেকেই যাবে নানান রকমভাবে। আচ্ছা, কুম্ভ রাশির ক্ষেত্রে আসি। কুম্ভ রাশি কিন্তু বেশ সতর্ক এবং বেশ সাবধানতার সঙ্গে চলতে হবে। মানসিক চাপ, টেনশন, হতাশা, অর্থকষ্ট, নিকটাত্মীয় বিয়োগ, পারিবারিক মানুষজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তা এইসব বাড়বে। প্রথম পর্যায় চালু হয়েছে এবং মধ্যম পর্যায় থেকে অন্তিম পর্যায়ের দিকে যাবে। সুতরাং তারা যে কোনো কাজ, যাই বড় কোনো কাজ, কাজের ঝুঁকি এসব নেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করলে ভালো হয়। আচ্ছা, মীন রাশি ক্ষেত্রে আসি। মীন রাশির সাড়ে সাতির প্রথম পর্যায়ে অলরেডি শুরু হয়ে গেছে, মার্চের পর থেকে মধ্যম পর্যায়ে আসবে। নানান রকম মেন্টাল টার্বুলেন্স, মানসিক চাপ, দুঃখ, দুর্দশা এইসব থাকবে। বড় অর্থলগ্নির ক্ষেত্রে খুব সাবধান। আচ্ছা, বছরের মাঝামাঝি সময় করে কর্ম পরিবর্তন রয়েছে বা দূরবর্তী স্থানে গমন রয়েছে, তবে মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় ফেলবে তাদের। রাশির ওপর নির্ভর করে চলছে ঠিকই, তার তো প্রভাব আছেই। অ্যাস্ট্রোলজি সবার আগে পরিবেশ এবং আমাদের যে আবহাওয়া এর ওপর প্রভাব ফেলে। দীর্ঘদিন ধরে এভাবেই চলে এসছে, খনার বচন থেকেও আমরা এগুলো দেখে এসেছি। এক একটা ঋতু অনুযায়ী রবির অবস্থান এক একটা রাশিতে হয়। তো অবশ্যই মানুষও যেহেতু সমাজের অন্তর্গত, তো মানুষের ওপরও তার প্রভাব পড়বে, কিন্তু সেটা কিন্তু টু সাম এক্সটেন্ট একটা লেভেল অবধি। তার পরবর্তী অবস্থাটা কিন্তু মানুষের নিজের হাতে থাকে। সেই জায়গাটা মানুষকে ওয়াকিবহাল অবশ্যই হতে হবে।
ভাগ্য অবশ্যই আছে, রাশির প্রভাব অবশ্যই থাকবে, কিন্তু টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট নিজের কর্মদক্ষতা, নিজের মানসিকতার ওপরও ডিপেন্ড করে। পুরোপুরি রাশি এবং ভাগ্যের ওপর পুরোটা ছেড়ে দেওয়াটা আমার বোধ হয় ঠিক নয়, কিছুটা নিজের হাতেও থাকে।
আপনি কোথায় বসেন, কি করে যোগাযোগ করা যাবে একটু যদি বলেন।
আমি হাওড়ার লিলুয়াতে বটতলা বাজারের ঠিক বিপরীতে আমি বসি। আমার নাম শুভঙ্কর দাস, আমি আগেও বলেছি। আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনি আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হলো six two nine zero four eight three four seven four অথবা nine six seven four two seven double three two five.
কবে কবে আপনাকে পাওয়া যায়,
আমি সোম থেকে রবি সব দিনই বসি, সকালবেলাও বসি, রাতেও বসি। তবে রবিবার রাত্রিবেলাটা বন্ধ থাকে শুধু।
টাইমিংটা যদি বলেন।
টাইমটা সকালবেলা মোটামুটি এগারোটা থেকে দেড়টা অবধি, আর রাত্রিবেলা সাতটা থেকে সাড়ে নটা অবধি।